আরজিকর মেডিকেলে ধর্ষণ ও খুনের ঘটনার পর কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উল্টো সুরে বিস্ফোরক মন্তব্য করেছিলেন Shantanu sen. তারপর থেকেই তৃণমূলের মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল তাকে। আর এবার অবশেষে তৃণমূল থেকেই সাসপেন্ড করা হলো Shantanu সেনকে। একেবারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো তৃণমূল কংগ্রেস থেকে। দলবিরোধী কাজের অভিযোগে সাসপেন্ড করা হলো তাকে, এমনই জানালেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। তিনি শৃঙ্খলা বিরোধী নানা রকম কাজ করেছিলেন, যা দলের ভাবমূর্তির পক্ষে মারাত্মক ক্ষতিকর। এই পরিস্থিতিতেই দলের শৃঙ্খলা কমিটি তাকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছেন। এই প্রসঙ্গে তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব সিদ্ধান্ত নিয়ে Shantanu সেনকে দল থেকে সাসপেন্ড করেছে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উল্টো সুরেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন Shantanu sen. তারপর তাকে তৃণমূলের মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। Shantanu সেনের নিরাপত্তাও তুলে নেয় রাজ্য সরকার। তারপরেও আরও ডানা ছাঁটা হয় তার। সরকারি প্রতিনিধি হিসেবে রাজ্য মেডিকেল কাউন্সিল থেকে অপসারিত করা হয় Shantanu সেনকে। এনআরএস মেডিকেলের রোগী কল্যাণ সমিতির সভাপতি পদ থেকেও সরিয়ে দেওয়া হয়েছিল তাকে। যদিও সম্প্রতি ফের এইমসে বাংলার শাখা রাজ্য সম্পাদক নির্বাচিত হন Shantanu sen. ভোটে জিতে সপ্তমবার ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ শাখার সম্পাদক হন চিকিৎসক নেতা। আরজিকর কাণ্ডে মুখ খোলায় তৃণমূলের অন্দরে কোণ ঠাসা হয়ে একের পর এক পদ হারালেও তখনকার মতো স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন তিনি। তবে অবশেষে ফের একবার দলের রোষে পড়তে হলো তাকে। যদিও উল্লেখযোগ্য ব্যাপার হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে ডাক্তারদের নিয়ে যে সম্মেলন করেছিলেন, সেখানে আমন্ত্রিত ছিলেন এই চিকিৎসক নেতা। গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি। অবশ্য Shantanu সেনের ভূমিকায় ক্ষুব্ধ ছিলেন শীর্ষ নেতৃত্ব। এরপর এদিন দলের শৃঙ্খলা রক্ষা কমিটির সিদ্ধান্ত নিয়ে দলবিরোধী বিভিন্ন কাজের অভিযোগে তাকে সাসপেন্ড করা হয়। আর তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়ার পরই এবার একাধিক বড় বোমা ফাটালেন তৃণমূল নেতা Shantanu sen. তার সাসপেনশন নিয়ে সাংবাদিকের মুখোমুখি হয়ে তিনি কি বলছেন, চলুন একটু শুনে নেওয়া যাক।
দল পাল্টে নির্বাচনের আগে অন্য দলে গিয়ে আবার ফিরে এসে পাঁচিলের ওপর পা তুলে আমি কখনো এই ধরনের কাজ তো করিনি। আমি দলের কঠিন সময়ে যখন সংবাদ মাধ্যমে অনেকে যেতে চাইতো না, অনেকে রিফিউজ করতো, আপনাদের অনেকের হাউসেও আমি গিয়েছি, দেখেছেন। আমি দলের জার্সি পরে একজন প্লেয়ার হিসেবে দলকে গার্ড করার জন্য কাজ করেছি। তাই আমার এখনও অবধি বুঝতে অসুবিধা হচ্ছে যে আমি দলবিরোধী কাজটা করলাম কি। আমার মাননীয় নেতৃত্ব আমাকে একটু যদি বলে দিতেন আমি, তাহলে সেটাতে আমার অন্তত ভালো লাগতো। এবং আমাকে যদি দেখিয়ে দেওয়া হতো বা প্রমাণ করে দেওয়া হতো যে আমি দলবিরোধী কাজ করেছি, যদি সেটা আমার সামনে প্রমাণ করে দেওয়া হতো, আমি তাহলে ক্ষমাও চেয়ে নিতে পারতাম।
হয়েছে?
মজার ব্যাপার একটাই, সম্পূর্ণ অনৈতিকভাবে, বেআইনিভাবে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে যখন আমায় সরানো হলো, তখনও আমার কাছে কোনো কমিউনিকেশন আসার অনেক আগে আমি দেখলাম মিডিয়াতে কমিউনিকেশন চলে এলো। আজকেও এই নিলম্বিত করার যে ঘটনা, সেই নিলম্বিত করার ঘটনারও সংবাদ মাধ্যমে আমি জানতে পারছি। আমি তার আজকে আপনারা সবাই জেনেছেন, গত 2-3 দিন আগে কোনো একটি চ্যানেলের বন্ধু আমাকে পার্সোনালি জানিয়েছিল যে এই ধরনের একটা ঘটনা ঘটছে। সুতরাং আমার কাছে কমিউনিকেশন আসার আগে মিডিয়াতেই কমিউনিকেশন অনেক আগে চলে গেছে।
না, কিন্তু এর আগে কি আপনাকে কোনোভাবে শোকজ করা হয়েছিল? কারণ
কোনোভাবেই, একবারও কখনোই নয়।
আপনি আজকের ঘটনার পর মর্মাহত, অপমানিত নাকি কষ্ট পাচ্ছেন?
হ্যাঁ, দেখুন, আমি একটা কথা বলি, আমি ছাত্রজীবন থেকে রাজনীতি করেছি। প্রথম দিন থেকে কংগ্রেসের ঝান্ডা ধরে রাজনীতি করতে করতে Mamata Banerjee র আদর্শে থেকে তৃণমূল কংগ্রেসে প্রথম দিন থেকে থেকেছি। আমি যে জায়গায় থেকে রাজনীতি করেছি, যেখানে আপনারা প্রেস কনফারেন্স করছেন, এই জায়গাটা সিপিএমের দুর্গ ছিল। এখানে তৃণমূলের ঝান্ডা ধরার লোক হাতে গুনে পাওয়া যেত না। সেই জায়গা থেকে লড়াই করে প্রথম দিনে তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আমি কাজ করে গেছি। আমি শুনছি কেউ কেউ আমাকে বলছে যে আরজি করের ঘটনায় নাকি আমার কাজকর্ম দল বিরোধী। আমি একটা কথা পরিষ্কার করে আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই, আমি আরজি করের এক্স স্টুডেন্ট, আমার মিসেস আরজি করের এক্স স্টুডেন্ট, আমার কন্যা আরজি করে এখন পাঠরতা। আরজি করে বিগত 1.5 বছর আগে, 2 বছর আগে আরজি করে তখন আমি কাজ করতে গিয়ে, আমি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে কাজ করতে গিয়ে আরজি করের যে যে জিনিস আমি সামনে দেখেছিলাম, এই স্বনামধন্য সন্দীপ ঘোষ তার নেতৃত্বে আরজি করে যে দুর্নীতির চক্র বাসা বেঁধেছিল, তখন কিন্তু আপনারা কোনো মিডিয়া জানতেন না। আমি খুব সুনিপুণভাবে অত্যন্ত গোপনীয়তা বজায় রেখে আমি সংশ্লিষ্ট জায়গায় কাগজগুলো জমা দিয়ে এসেছিলাম। এবং আমি দলের সাংসদ হওয়া সত্ত্বেও, দলের আমি আরকেএসের চেয়ারম্যান হওয়া সত্ত্বেও, নেত্রী পাঠানো চেয়ারম্যান হওয়া সত্ত্বেও, সেই সময় আমার ওপর, আমার পরিবারের ওপর এবং আমার একমাত্র কন্যা যে ওখানে পাঠরতা, তার ওপর যে মারাত্মক মানবিক টর্চার হয়েছে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, তাকে সোশ্যালি বয়কট করা থেকে শুরু করে, তাকে ফেল করিয়ে দেওয়ার চেষ্টা থেকে শুরু করে, কলেজে গেলে তাকে টন্টিং করা থেকে শুরু করে, রাত 11:45টায় এই স্বনামধন্য আশিস পান্ডে যে আজকে জেল খাটছে, সে রাত 11:45টায় ফোন করে আমার মেয়েকে থ্রেট করেছে, ভয় দেখিয়েছে, আমার মেয়েকে ফেল করিয়ে দেওয়ার জন্যে এই সন্দীপ ঘোষ খাতা চেয়ে পাঠিয়েছে, যাতে যে অনার্স পেয়েছে তাকে কেটে ফেল করানোর চেষ্টা করা হয়েছে। আমি কিন্তু দলের স্বার্থে একটা কথা কোনোদিন কোনো জায়গায় বলিনি। আমি নির্দিষ্ট কিছু কিছু জায়গায় জানিয়েছিলাম, দলের অভ্যন্তরে জানিয়েছিলাম। শুনেছি যে বা যারা এই স্বাস্থ্য পরিষেবায় দণ্ডবন্দে কর্তা, অলিখিতভাবে আমি তাদেরকেও জানানোর চেষ্টা করেছিলাম, জানিয়েছিলাম। আমি দলের বাইরে কিন্তু কোনো কথা বলিনি। পরবর্তী ক্ষেত্রে আরজি করে যখন এই ধরনের অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে, এই সন্দীপ ঘোষের বকলমে, সন্দীপ ঘোষের উপস্থিতিতে সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চিত করে সন্দীপ ঘোষের আমি বিরোধিতা করেছিলাম। এবং এই আন্দোলন, আজকে একটা কথা পরিষ্কার করে বলি, অনেকে হয়তো নেতৃস্থানীয়, আমি আজকে আমার দলের কোনো নেতা নেত্রী কারোর সম্বন্ধে কোনো কথা বলবো না, তারা সকলে আমার কাছে শ্রদ্ধেয়। কিন্তু অনেকে হয়তো অনেকের কাছে বোঝানোর চেষ্টা করেছে বা করছে যে আরজিকরের ঘটনা বা আরজিকরের স্বতঃস্ফূর্ত আন্দোলন নাকি আমি মদত দিয়েছি। আপনাদেরকে জানিয়ে রাখি, এই আন্দোলনের অনেক জায়গায় আমাকে যেতে দেওয়া হয়নি বা আমি যাইনি, আমার গায়ে তৃণমূলের জামা আছে বলে। আরজিকরে যেখানে শহীদ মঞ্চ করা হয়েছিল, আমি অন রেকর্ড বলছি, সেখান দিয়ে আমি যখন আরজিকরে ঢুকতাম, আমি তখন এক্স স্টুডেন্টসের সেক্রেটারি ছিলাম, আমি তৃণমূল করি বলে আমাকে গো ব্যাক স্লোগান পর্যন্ত দেওয়া হয়েছে, একবার না বারংবার। আমি তৃণমূল কংগ্রেস করতে গিয়ে আমি আমার দলের হয়ে কথা বলে আমি টিভি চ্যানেলে দলকে গার্ড করেছি। আন্দোলনরত চিকিৎসকরা আমি তৃণমূল করি বলে আমাকে গো ব্যাক স্লোগান দিয়েছে, একবার না বারংবার, সেটা আপনাদের কোনো না কোনো টিভি চ্যানেলে নিশ্চয়ই থাকবে আর্কাইভে। অথচ তারপরে বলা হচ্ছে আমি নাকি এই আন্দোলনকে মদত দিয়েছি। আমার একটাই জানতে ইচ্ছা করছে, এত বড় একটা অন্যায়ের বিরুদ্ধে, যে অন্যায়ের প্রতিবাদ স্বয়ং আমাদের দলনেত্রী থেকে শুরু করে প্রত্যেকে করেছেন, তার বিরুদ্ধে যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, যে আন্দোলন আমরা দেখেছি, সেই স্বতঃস্ফূর্ত আন্দোলন কোনো একজন ব্যক্তি করাতে পারে? এটা কোনোদিন সম্ভব? অথচ সেটা হয়তো বোঝানোর চেষ্টা করা হয়েছে যে আমি এটা নিয়ে এটাতে হাওয়া দিয়েছি, কিন্তু তারপর থেকে এখনও পর্যন্ত আমি জ্ঞানত বা অজ্ঞানত, আমি যেখানে যেটুকু কাজ করেছি আমার দলের জন্যে কাজ করেছি, আমার সরকারের ভালোর জন্যে কাজ করেছি। দেখুন, আমাদের দলের গঠনতন্ত্র অনুযায়ী আমাদের দলের সর্বভারতীয় সভানেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের দলনেত্রী, আমাদের সবার সভানেত্রী, এবং তার অনুমোদন ক্রমেই দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলের রাজ্য সভাপতির নাম মাননীয় সুব্রত বক্সী। এরা প্রত্যেকে দলের নেতৃত্ব, প্রত্যেক নেতৃত্বই কিন্তু মেনে নেন যে সর্বময় নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা বলে আমার তো কখনো মনে হয়নি। আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সেনাপতি, দলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাকে দল যখন যা দায়িত্ব দিয়েছে, আমার নেত্রী যখন যা দায়িত্ব দিয়েছে, নিষ্ঠার সাথে কাজ করেছি। আমার সর্বভারতীয় সাধারণ সম্পাদক যখন যা দায়িত্ব দিয়েছে, আজকে এখানে যাও, কালকে সেখানে যাও, আজকে ত্রিপুরা যাও, পরশু আসাম যাও, সকালে ত্রিপুরা থেকে ফিরে আসার পর আবার বিকেলে যাও, বিকেলে ফিরে আসার পর সকালে যাও, যে যখন দলনেত্রী যা দায়িত্ব দিয়েছেন, রাজ্য সভাপতি যা দায়িত্ব দিয়েছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক যা দায়িত্ব দিয়েছেন, আমি তো করে দলের অনুগত সৈনিক হিসাবে করেছি। যে কোনো আমার লোকাল এমপি, তিনি আমার স্থানীয় নেতা, আমার জেলা সভাপতি, তিনি যা দায়িত্ব দিয়েছেন তাও করেছি। আমার দলের রাজ্য সভাপতি যা দায়িত্ব দিয়েছেন আমি তাও করেছি। সর্বভারতীয় সাধারণ সম্পাদক যা দায়িত্ব দিয়েছেন আমি তাও করেছি। আমার দলনেত্রী সর্বময়ী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা দায়িত্ব দিয়েছেন আমি তাও করেছি। সন্দীপ ঘোষের সম্বন্ধে 1.5 বছর আগে আমি গোপনীয়তা বজায় রেখে সুনির্দিষ্ট জায়গায় যা যা বলেছিলাম এবং পরবর্তী ক্ষেত্রে আজকে তদন্ত চলাকালীন যা যা জিনিস সামনে আসছে প্রত্যেকটা তো সত্যি। এবং আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যদি কোনো নিশ্চিত করে কোনো সন্তানের বাবা, আপনার মেয়ের ওপর যদি 2 বছর 3 বছর তার 4 বছর ধরে মানসিক টর্চার চলে, আপনি আমার মতো জায়গায় থাকলে পারতেন না, কিন্তু আমি করেছি। আমি দলের সাংসদ হয়ে আমার মেয়ের ওপর এরকম অত্যাচার হওয়া সত্ত্বেও আমি মুখ বুজে সহ্য করেছি, কোথাও কিছু বলিনি। কিন্তু তারপরে আমি দেখলাম যে আমি দল করে আমাকে কথা শুনতে হচ্ছে যে আমি তৃণমূল করি বলে আমাকে যারা আন্দোলন করছে তারা গালিগালাজ করছে। আবার এদিকে আমার দল ভাবছে, দলের একাংশ তাকে দলনেত্রী বা কারোর কাছে বোঝাচ্ছে যে আমি আন্দোলনকে মদত দিচ্ছি। এর থেকে দুর্ভাগ্যের তো আর কিছু হতে পারে না। তবে আমি আবার বলবো, একজন বাবা হিসেবে প্রত্যেক মানুষেরই কিন্তু নৈতিক কর্তব্য তার মেয়ের পাশে দাঁড়ানো। না, আমি একটাই জিনিস বলবো, আমি খুশি হব আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আমাকে একটু যদি বলে দেন যে আমি কোন কোন দলবিরোধী কাজ করেছি। আমি আবার বলছি, আমাকে যদি ওনারা দেখিয়ে প্রমাণ করে দেন আমি দলবিরোধী কাজ করেছি, আমি ক্ষমা চাইতে একবারও দ্বিধাবোধ করবো না। কিন্তু আমি এখন অবধি আমি বুঝতে পারছি না যে আমার যে মানুষটা আজকের দিন পর্যন্ত সংবাদ মাধ্যমে বিরোধীদের বিষোদ্গার করে দলের পক্ষে সওয়াল করে গেছে, তার কয়েক ঘন্টার মধ্যে হঠাৎ তাকে বলা হচ্ছে দলবিরোধী কাজ করেছে। আমি এখনও এই উত্তরটা মেলাতে পারলাম না।